হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমরা সংরক্ষণ করে রেখেছি যে 2025-এ সেই গাছে কিন্তু ফুল পাবো বলে। ঠিক সেই রকমই কিন্তু ডালিয়া ফুলের গাছগুলোকেও আমরা সংরক্ষণ করে রাখতে পারি। 2025-এ এই গাছগুলো থেকেই কিন্তু আমরা ফুল পাবো। ডালিয়া ফুলের গাছগুলোকে আমরা তিন রকমভাবে সংরক্ষণ করে রাখতে পারি। ফুল শুকিয়ে যাওয়ার পর সেই শুকনো ফুলগুলো কেটে দেওয়ার পর কিন্তু আবারও সেই গাছ থেকে নতুন শাখা প্রশাখা বার হয়। চন্দ্রমল্লিকা গাছকে ঠিক যেভাবে ঘন করার জন্য আমরা পিঞ্চিং করে থাকি, ঠিক সেই রকমই ভাবে পিঞ্চিং করে আমরা গাছটাকে ঝাঁকড়া করব। সাথে সাথে গাছটাকে কিন্তু বেশ কয়েক মাস বাঁচিয়ে রাখতে পারবো। এই সময় কিন্তু পটাশযুক্ত খাবার দেওয়া যাবে না এই গাছগুলোতে, শুধুমাত্র সরিষার খোল জল অথবা হাড় গুঁড়ো, না হলে গোবর সার, যে কোনো একটা দিলেই কিন্তু এই গাছগুলোকে বেশ কয়েক মাস বাঁচিয়ে রাখা সম্ভব। তারপর এ গাছের ডাল থেকে কাটিং চারা তৈরি করে কিন্তু আমরা শীতের জন্য গাছ রেডি করতেই পারি। তাছাড়া কিন্তু আরও পদ্ধতি আছে এই গাছকে সংরক্ষণ করে রাখার জন্য। এই গাছটার মাটি থেকে তুললে ঠিক আলুর মতো একটা অংশ দেখতে পাওয়া যায়। সেই অংশটাকে কিন্তু আমরা তুলে ভালো করে ছত্রাকনাশকের জলে ধুয়ে ভালো করে রোদে রেখে শুকিয়ে আমরা কিন্তু সেটাকে সংরক্ষণ করে রাখতে পারি ঘরে। কিন্তু সেটা যদি ঘরে রাখি, প্রায়ই কিন্তু সেটাকে রোদে দিতে হবে। এই যে টবের উপরের অংশই দেখতে পাওয়া যাচ্ছে কিছুটা আলুর মতন অংশ কিন্তু বেরিয়ে এসেছে। এটা কিন্তু ডালিয়া ফুলের গাছের বীজ বলেও আমরা ধরে নিতে পারি। এটাকে তুলে রাখলে কিন্তু আমাদের মাঝে মধ্যেই রোদে দিতে হবে এবং ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। দ্বিতীয় হলো, আমরা এ গাছের ডালগুলো এখন কেটে এভাবে বালিতে বসিয়ে শিকড় করে শুধুমাত্র গোবর সার দিয়ে মাটি তৈরি করে তার মধ্যে বসিয়ে রাখতে পারি। বেশ কয়েক মাস পরে কিন্তু তখন সে গাছের ডাল থেকে আমরা শীতের জন্য গাছের চারা তৈরি করতে পারবো, ঠিক এই একই পদ্ধতিতে বালিতে বসিয়ে। গাছটা যদি আমরা পিঞ্চিং করে টবে রেখে দিই, তাহলে কিন্তু মাসে তিনবার অবশ্যই ছত্রাকনাশক অথবা হলুদ জল স্প্রে করতে হবে আর টবের মাটিতে কিন্তু দিতে হবে। যদি কীটনাশকের প্রয়োজন হয় তাহলে কিন্তু কীটনাশক দিতে হবে। সবসময় চেষ্টা করতে হবে বৃষ্টির জল থেকে এ গাছকে দূরে রাখতে। বৃষ্টি হয়ে গেলেই অবশ্যই বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে ছত্রাকনাশক অথবা হলুদ জল স্প্রে করে দিতে হবে। যদি বাল্বটা আমরা সংরক্ষণ করে রাখি তাহলেও কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করা দরকার।